সকাল সকাল এরকম তাজা টাটকা মাছ পেতে গেলে কোথায় আসতে হবে বন্ধুরা, জানতে গেলে পুরো ভিডিওটা দেখো।
কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো সকালবেলায় বালুরঘাটে সবচেয়ে ভালো টাটকা তাজা মাছ কোথায় পাওয়া যায়? জানো না তো? আমি জানাচ্ছি তোমাদের। বালুরঘাটের মণিমালা মার্কেটে ঠিক থানা আবাসনের উল্টা দিকে কিন্তু এই দাদার দোকান। তো চলো দেখাবো কেমন টাটকা মাছ পাওয়া যাচ্ছে।
তো দাদার এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর টাটকা টাটকা কিন্তু প্রচুর মাছ রয়েছে বিভিন্ন ধরনের। দাদার নাম কিন্তু গৌর, আর এই গৌরদার দোকানে প্রচুর টাটকা টাটকা মাছ সকাল সকাল বালুরঘাটের এই মণিমালা বাজারে। আর দেখো এই মাছটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি, উফ জাস্ট অসাধারণভাবে দাদা দেখো কিন্তু একেবারে বটি দিয়ে যাকে বলে আঁশ ছিলে দিচ্ছে। আর তারপরে কিন্তু মাছটা কাটা হবে, কাটিংটা তোমাদেরকে আমি দেখাবো, তো তোমরা সাথে থাকো। ভীষণই টাটকা মাছ তোমরা দেখতেই পাচ্ছ, একদম তাজা রক্ত কিন্তু। আর একটা মাছ কাটা রয়েছে, আর এখন কিন্তু দাদা এই মাছটা কাটবে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর দেখো মাছটা কাটার সাথে সাথে কিন্তু একেবারে তাজা রক্ত যাকে বলে, আর তাজা রক্তই কিন্তু মাছের পরিচয়, মাছটা কেমন হবে ভালো না মন্দ তোমরা কিন্তু বুঝতেই পারছো। আর এই যে দেখো দাদা কিন্তু ভীষণ সুন্দরভাবে কিন্তু মাছটাকে এখন পিস পিস করে দিবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো দাদা কিন্তু পিস করছে, উফ জাস্ট পিস দেখো, মাখন পিস, পুরো মাখন মাখন। ওহো এরকম ভাজা মাছ বলো, এরকম মাছের উফ ঝোল বলো, মাছের কালিয়া বলো, পুরো কিন্তু একেবারে জমে যাবে। ওহো অসাধারণ।